হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ গৃহবধূ। আমার দৈনন্দিন কাজ কর্ম, রান্নাবান্না সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে একটু সময় নিয়ে দেখে নিও। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। এই যে ঘড়িতে এখন প্রায় বাজে সাড়ে পাঁচটের মতো, আজ হচ্ছে মঙ্গলবার। তো সকাল মানেই আমাদের প্রত্যেকটা গৃহিণীর হচ্ছে এই ঝাড়ু হাতে সকালটা শুরু করা। আর এই সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্রি কখন যে পার হয়ে যায় আমরা কিন্তু কেউ টের পাই না। শুধুমাত্র আমাদের ভালোবাসা দিয়ে সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাও আবার বিনা পারিশ্রমিকে। হ্যাঁ, একটা গৃহিণী পারে তার সবটুকু দিয়ে সংসারটাকে আগলে রাখতে। আমরা যেমন ভালোবাসি আমাদের পরিবারের সদস্যগুলোকে, ঠিক তেমনই ভালোবাসি এই সামনের চারিপাশের জিনিসপত্রগুলোকে। আমাদের রান্নার জিনিস, আমাদের মশলার জিনিস, সমস্ত জিনিসকে আমরা এতটাই ভালোবাসি, কোথায় কোনটা আছে না আছে আমরা ছাড়া কেউ বলতেও পারবে না, আর আমরা ছাড়া কেউ সেটা সযত্নে রাখতেও পারবে না। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা গৃহিণীর কর্তব্য, দায়িত্ব, যা বলবে। তো এই যে আমার হাজব্যান্ড এখন বাড়িতে রয়েছে, ওর জন্য এক কাপ চা বানিয়ে দিলাম, সাথে এক প্যাকেট বিস্কুট দিয়ে দিচ্ছি। এদিকে আমার অনেক কাজ পড়ে আছে, আর বাবা এসেছেন রান্নাঘরে। বাবা একটু জল গরম করে নিচ্ছেন নিজে নিজেই, তার কারণ সকালবেলায় তো আমার চানটা হয় না, আর চান না করে গুরুজনকে জল টল দেওয়াটা কীরকম একটা লাগে, তাই না? বাবা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম জল খান, সেই জলটা নিজে নিজেই গরম করে নেন, আমাকে কিন্তু বলেও না, আর আমি ওদিকে যাইও না। বাবা নিজের কাজ নিজে করতে টুকটাক ভালোবাসে, সেই জন্য ছেড়ে দিই আর কি। তো এদিকে রয়েছে অনেকগুলো জলের বোতল, সেগুলোকে সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়েছি, সাথে বারান্দাটাও ধুয়ে নিলাম। এদিকে চলে এসেছি আমার রুমটা ভালো করে মোছার জন্য। আজকে অল্প পরিমাণ সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। দেখো, আমরা সাধারণ মানুষ নিমাইল, তারপর লাইজল এগুলো অনেকেই ব্যবহার করে, আমি কিন্তু সেরকম কিছু কোনো কিছুই ব্যবহার করি না। আমি খুব সাধারণ এবং আমার এই সংসারটাকে ভীষণ ভালোবাসি, চাই একটু সঞ্চয় করে একটু তোমাদের ভালোবাসায় এগিয়ে নিয়ে যেতে। দেখো, ফালতু খরচ করা বা বাড়াবাড়ি খরচ করতে সবারই ভালো লাগে, কিন্তু শুধু ভালো লাগলেই তো হবে না, স্বাদ থাকলে সাধ্যেও থাকা চাই। এদিকে দেখো, ছেলে মেয়ে হাজব্যান্ডের জন্য আজকে টিফিনে বানাবো পাস্তা। কিছুটা পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। ওদিকে কিন্তু পাস্তার জন্য যে জলটা দেবো সেটা গরম হয়ে গেছে। এরপর আমি পাস্তাগুলো ছেড়ে দেবো। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে রয়েছে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো আগামী দিনগুলোতে, এটাই আমি আশা করব। অনেক চেষ্টা এবং অনেক ধৈর্য নিয়ে এই কাজ করছি, তোমাদের ভালোবাসা পাবো বলে। তো এই যে দেখো, কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা বড় আলু আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। আজকের পাস্তাটা সম্পূর্ণ নিরামিষ পাস্তা বানাবো, তার কারণ আদা গ্রেট করে দেওয়া পাস্তাটা আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে।
রসুন পেঁয়াজ দিলে তো ভালো হয়, কিন্তু আজকে দিলাম না। এই যে দেখো এখন ছেড়ে দিলাম কেটে রাখা আলুটা, আর আদা আর লঙ্কা কুচিটা আগেই দিয়েছিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার কারণ আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যেই পাস্তাটা দিয়ে দেবো। আবার আলুটা তুলে তুলে রাখবো, আবার পাস্তাটা দেবো, তার থেকে একবারে তেলটা একটু বেশি করে দিয়ে দিলে কিন্তু ভালো হয়ে যায়। আর পাস্তাটা যখন মানে সেদ্ধ করছিলাম তখন উপর থেকে অল্প পরিমাণ তেল দিয়েছিলাম, তাতে পাস্তাটা বেশ সুন্দর ঝরঝরে হয়েছিল আর কি, মানে একে অপরের গায়ে লেগে যায়নি। তো তোমরা এরকমভাবে কারা কারা পাস্তা বানাও আর তোমাদের বাড়িতে কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার আগের দিনের ভিডিওতে সন্তোষী কমেন্ট করেছিলে যে হ্যাঁ গো, মানুষের টাকা পয়সা থাকলেই কিন্তু ধনী হয় না, সুন্দর একটা মন থাকা দরকার। হ্যাঁ অবশ্যই, আমাদের যদি একটা সুন্দর মন থাকে না, তাতে আমরা সব দিক দিয়ে কুলিয়ে গুছিয়ে যাকে বলে একটা পরিপূর্ণ সংসার করতে পারবো এবং দিব্যি সারাটা দিনের পর দিন ভালো থাকতে পারবো। তো যাই হোক, কথাটা একটু ভুল বললাম নাকি সেটাও বলে দিও। তো এদিকে দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নিচ্ছি। আমরা প্রত্যেকেই যারা ভিডিও বানাই একটু চাপে থাকি এই ভয়েস দেওয়ার ব্যাপারটাতে। সত্যি কথা বলতে আমি তো একা থাকি ঠিক আছে, কিন্তু চারপাশে আমার জনবহুলের মানে কমই নেই, অনেক মানুষ রয়েছে, তারা তো আর অতটা বোঝে না। অনেকবার ভিডিও ভয়েস আমাকে ডিলিট করে তারপর দিতে হয়, সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো এই যে দেখো আজকে হাজব্যান্ড এনেছিল খয়েরি মাছ, এই মাছটার নাম আমি জানতাম না, তো আমার ফেসবুক ফ্রেন্ড ঝুমা বলেছে যে এটা খয়েরি মাছ, তো জানলাম মাছটার নাম। তো একদম সাদা ধবধবে একদম রূপালি কালার মাছটার, অনেকক্ষণ হলুদ দিয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু তার গায়ের থেকে নিজের রঙটা সরেনি। তো মাছটা এখন ভালো করে একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমি ভেজে নেব। আজকে ভাবছি একটা আলু দিয়ে আমি মাছটা রান্না করব। তো দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। পুরো ভিডিওটাই একটু স্কিপের মধ্যে করছি যাতে তোমাদের বিরক্ত না লাগে। আর এই যে দেখো কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আমার নাস্তাটাও করে নিচ্ছি, তার কারণ খাওয়ার সময় হয় না আমাদের প্রত্যেকটা গৃহিণীর, একটার পর একটা কাজ আমাদের হাতের কাছে এসে উপস্থিত হয়ে যায়, কিন্তু নিজের খেয়াল রেখে নিজের কথা ভেবে একটু সময় করে খেতে আমাদেরকে হবেই। তো আগের দিনের একটু ছিল মটরের তরকারি আর অল্প পরিমাণ চা, তো সেই দিয়েই মুড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে আবার রান্নাটা শুরু করে দিয়েছি। এরই মধ্যে কিন্তু ছেলে মেয়ে ওরা স্কুলে চলে গেছে। আর এই যে দেখো এখন আমি রান্না করে নিচ্ছি মাছটা। মাছের জন্য যে সমস্ত মশলা লাগে, যেমন আদা রসুন বাটা, জিরে গোলমরিচ, তো সবটাই দিয়ে নিয়েছি। সাথে দুটো টমেটো দিয়েছিলাম। আর এই যে এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি খুব সাধারণ বললাম, সাধারণভাবেই থাকতে ভালোবাসি। তো আজকে এই মাছটা একটু বেশি পরিমাণ ছিল আমাদের দুজনের তুলনায়, যেহেতু ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, ওরা কিন্তু এসে আর খাবে না, সেই জন্য তো ভাবলাম আজকে আর কিছু বানাবো না। আর এমনিতেও সবজির যে দাম, মানে বলতে গেলে আগুন লাগা দাম হয়েছে, তো কোনো কিছুতে হাত দেওয়া এখন যাচ্ছেই না। তো সেই জন্য এখন সবজিটা স্কিপ করে যাচ্ছি, খুব একটা সবজি এখন রান্না করছি না। আর এই যে দেখো মাছটা যেটা ভাজা ছিল, মাছের ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দিলাম। এরপরে তোমরা বলো মাছের কালারটা কীরকম হয়েছে।
এতক্ষণ অবধি তো মাছের কালারটা বেশ হালকা লাগছিল, তবে রান্নাটা শেষ করার পর দারুণ একটা কালার হয়েছিল আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন সমস্ত রান্নার বাসন নিয়ে চলে যাব সোজা কলতলায়। তার কারণ বাসন আর এই রান্নাঘরটা পরিষ্কার না করলে খুব একটা বাজে ব্যাপার দেখায়। তো এই যে দেখো, এখন সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। কি আর বলবো, এক মাস হয়ে গেল বৃষ্টি থামার নামই নেই। সকাল থেকে একটু মেঘটা কেটেছিল, তো ভাবলাম যে হ্যাঁ আজকে রোদ উঠতেও পারে। আমার ভাবনায় পুরো জল ঢেলে দিয়েছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। ভিডিওতে যদিও কম দেখাচ্ছে, কিন্তু অরিজিনালে আরও বেশি জল পড়ছিল। তো এই যে দেখো, এখন চলে এসেছি আমার রুমে। সকাল থেকে যেহেতু একটার পর একটা কাজ করেই যাচ্ছি, তাই আর রুমটা পরিষ্কার করতে পারিনি। আর হাজব্যান্ড আজকে একটু বেলা অবধি শুয়েছিল সেই জন্য। তো এই যে দেখো, এখন আমি ভালো করে আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু ডেকোরেশন করার মতো বা ব্লগ করার মতো সেরকম কিছুই নেই। আমি আমার চেষ্টা দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছি এই ভিডিওর মানে চ্যানেলটা। সেরকম কিছু নেই যে তোমাদের ভালো লাগার মতো আমি কিছু দেখাতে পারবো। তবুও ওই যে বলে না যে চেষ্টা ছাড়বো না, সেই হয়েছে আমার অবস্থা, ছাড়তেও পারছি না, আর ভিউজ দেখে কিন্তু করতেও ইচ্ছে করছে না। তো এই দু হাজার পঁচিশটা ভালোভাবে দেখে নিই, যদি কিছু হয়, কিছু হয় বলতে যদি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি তো ভালো, নইলে কিন্তু টাটা গুড বাই দিয়ে দেবো এখান থেকে। প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে সবটা সামলে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, আপলোড করা, সত্যি কথাই বলতে একটা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই যে দেখো, এখানে থাকে আমার সমস্ত রকম মশলার কন্টেনারগুলো। যেহেতু আমার রান্নাঘরে এখনও কাজ ফিনিশিং ফিনিশিং হয়নি আর কি, একটু চেষ্টা আছে রান্নাঘরটাকে সাজিয়ে নেবো ওই ছোটো জায়গার মধ্যেই। তো এখন যেহেতু নেই, সেই জন্য আমি এখন এখানেই সমস্ত মশলাগুলো রাখি। আর যেটুকু মশলা লাগে রান্নার জন্য সেগুলো ওখানে থাকে, যেমন নুন, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব। আর এইগুলোতে কিন্তু একটু বেশি পরিমাণ মশলাগুলো থাকে। এই কন্টেনারগুলো আমি নিয়েছিলাম বারো পিস, কিন্তু সবগুলো আর এখনও ভরিয়ে কমপ্লিট করতে পারিনি, মানে জিনিস দিয়ে আর কি, কিছুগুলো খালি পড়ে রয়েছে। আর যেগুলোতে জিনিস রেখেছি দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, সেই জন্য দেখো একটু গুছিয়ে নিচ্ছি। সংসার যেমনই হোক না কেন, ছোট হোক বড় হোক, ভালো হোক খারাপ হোক, আমরা সাজিয়ে গুছিয়ে রাখলে না আরও সৌন্দর্য বেড়ে যায়। সেই জন্য একটু গুছিয়ে রাখতে আমরা প্রত্যেকটা মেয়ে ভালোবাসি নিজের সংসারটাকে একটু গুছিয়ে রাখতে। তো এই যে দেখো, আমার কিন্তু মশলার কন্টেনারগুলো গুছিয়ে রাখা কমপ্লিট। এরপর নিচে যে স্ল্যাবটা রয়েছে এখানে কিন্তু আয়না সিঁদুর, আয়না চিরুন, সিঁদুর টিপ এগুলো আমার থাকে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর সাজুগুজু জিনিস বলতে আমি খুব একটা সাজুগুজু করিও না, আর আমার মেয়েও কিন্তু ঠিক সেরকম হয়েছে। ওই যে আমাদের মা মেয়ে রয়েছে হিমালয়া বেবি ক্রিম, সেটাই কিন্তু আমরা দুজনেই ইউজ করি। যখন থেকে আমার মেয়ে হয়েছে তখন থেকে আমি আর কোনো রকম আলাদা ক্রিম ব্যবহার করি না, ওর ক্রিমটাতেই আমার চলে যায়। আর হিমালয়া ফেস ওয়াশটা আমি কন্টিনিউ ব্যবহার করি। এই হচ্ছে আমার মেকআপের জিনিস, আর অন্য কিচ্ছু না। আর রয়েছে একটা জনসন বেবি পাউডার। আমার মেয়ে কিন্তু এই জনসন বেবি পাউডারটা ইউজ করে, সঙ্গে আমিও টুকটাক নিয়ে থাকি। তো মেয়ে বড় হলে যেটা হয়, যা ওর তা আমার, আমার যা তা ওর, সেই অবস্থা হয়েছে আর কি। এখন সবটা গুছিয়ে নিয়েছি, এরপর চলে যাব বিছানাটা পরিষ্কার করে নেব। তার কারণ আমাদের গনুবাবু বিছানায় যে দুষ্টুমি করে, মানে ওইখানে যে জিনিসপত্রগুলো একটাও ঠিক থাকতে দেয় না। এখন তো আবার দাঁড়াতে শিখেছে, সমস্ত জিনিস টেনে নিচে ফেলে বিছানায় ফেলে একাকার করে দেয়। তো এই যে এখন টান টান করে বিছানাটা পেতে নিচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই যে তোমাদের অপেক্ষায় আমি রইলাম, তোমরা অবশ্যই এসো কিন্তু। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জানি না কোনোদিন আপনার সাথে দেখা হবে কি না, তবে এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, আপনার মতো মানুষ হয় না। আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ছেলেকে ভিডিওতে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আপনার ছেলে কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর দেখতেও, যেমন মন তেমন সুন্দর। মাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করছে দেখে আমার ভীষণ ভালো লাগলো। আজকাল আজকালকার ছেলেরা যেখানে ফ্যাশন নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, সেখানে দেখুন আপনাকে রান্না করে খাইয়ে গ্যাস টেস মুছে মানে কত কিছু আপনাকে সাহায্য করেছে, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো আপনার ছেলের জন্য আমার অনেক ভালোবাসা। তো এই যে একটা ভাঙা বাস্ক রয়েছে আমার, সেটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি বলতে গেলে। ওখানে একটা ভালো বেডশিট পেতে রেখে দিই, যেহেতু ওটা ভাঙা, তো ভাঙা জিনিসটা তো সবসময় দেখানো ভালো জিনিস নয়, সেই জন্য আমি ওটাকে ঢেকে রাখি। আর শীতকালের যে সমস্ত পোশাক, কম্বল, ব্ল্যাঙ্কেট সব কিছু ওরই মধ্যে থাকে। আর এই ওয়ার্ড্রপের মধ্যে থাকে হচ্ছে আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড, এমনকি আমার টুকটাক শাড়িগুলো, আর থাকে বেডশিটগুলো। তো এগুলো রোজ খারাপ হয়ে যায়, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করি না। তো আজকের ভিডিওতে ভাবলাম একটু গুছিয়ে নিচ্ছি যেহেতু, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বাড়িতে ছোট বাচ্চা থাকলে প্রায় এরকম সবারই হয়, একটা নিতে গিয়ে দুটো ফেলে দেয়। আমরা যত গুছিয়ে রাখি ওরা কিন্তু সেটা আর বোঝে না, সেই জন্যই এই ব্যাপারগুলো হয়ে থাকে। তো এই ওয়ার্ড্রপটা নিয়েছিলাম গত দু বছর আগে, বেশ ভালো, অনেকগুলো জামা কাপড় থাকে। আর নিচে যে জায়গাটা রয়েছে ওর মধ্যে কিন্তু আমার ছেলের বই, খাতা, স্কুল ব্যাগ এসব থাকে। তো এই যে এখন সমস্ত বেডশিটগুলো রেখে দিচ্ছি, বেডশিট আমার চার থেকে পাঁচটা আছে। তো এগুলো একটু গুছিয়ে রেখে দিলে ভালো হয়, যখন যেনটা মনে হয় সেটা ব্যবহার করি, আবার ওগুলো কেচে রেখে দিই। আমার ভিডিওতে আগের দিনের ব্লগে কমেন্ট করেছিলেন লিমা ঘোষ, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তুমি বলেছো যে খুব ভালো লাগলো ভিডিওটা, এভাবেই এগিয়ে চলো। তো বোন, তোমার জন্য অনেক ভালোবাসা। এই ভিডিওটা যদি তুমি দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর জানো তো, বৃষ্টি পড়লেই আমাদের ভালো কিছু খেতে মন চায়। আর আজকে এসেছিলো আমার মেয়ের বান্ধবী পূজা, তো ওর জন্য কটা চিপস ভেজে দিচ্ছি। তো এই যে দেখো, চিপসগুলো কিন্তু নানা রকমের দেখতে ভীষণই ভালো লাগছে, আর খেতেও কিন্তু ভালো লাগে। এই বর্ষার মধ্যে ভাজাভুজি খেতে কিন্তু সবাই আমরা খুব ভালোবাসি, তবে সব সময় আর সেটা হয়ে ওঠে না। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড বাই।